বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শিউলিমালা একাডেমির মুখপত্র সমাজ ভাবনা মুক্তির বাতায়ন ষাণ্মাসিক শিউলিমালার যাত্রাপথের লক্ষ্য এবং উদ্দেশ্য অথবা আমাদের স্বপ্ন কি ছিল, আশা কি ছিল, আকাঙ্ক্ষা কি ছিল সেটা নিয়ে অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা জানেন সমাজ ভাবনা মুক্তির বাতায়ন ষাণ্মাসিক শিউলিমালা, শিউলিমালা একাডেমির মুখপত্র, এবং এটি মূলত আমরা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কাজ করছি তার একটি লিখিত দলিল বলা যায়। ষাণ্মাসিক শিউলিমালা বিশেষ কিছু উদ্দেশ্যে কাজ করছে। এর মাঝে প্রথমত যেটা আসে সেটা হচ্ছে ভাষার বিনির্মাণ। আমরা জানি ভাষা শুধুমাত্র আমাদের ভাবের বাহন নয়, ভাষা একই সাথে আমাদের জাতির জাতিসত্তার মূল এবং সেই সাথে আমাদের সভ্যতা ও সংস্কৃতির মূল প্রাণসত্তা এবং একটি স্বাধীন জাতির প্রাণ বলা যায় ভাষাকে। সেই জায়গা থেকে একটি ভাষার ভাণ্ডার যতটা সমৃদ্ধশালী, সেই ভাষা এবং সেই ভাষাভাষীর জাতীয় ততটা সমৃদ্ধশালী এবং উন্নত। এরই প্রেক্ষিতে আমরা যদি আমাদের বাংলা ভাষার কথা ধরি, বাংলা ভাষা মুসলিম উম্মাহর দ্বিতীয় বৃহত্তম ভাষা, আর এই ভাষার সাথে মিশে আছে আমাদের মাটি ও মানুষের প্রাণ। তো বর্তমানে পৃথিবীতে যে প্রভাবশালী ভাষাগুলো আছে, আমরা যদি ইতিহাস বিবেচনা করি তবে দেখতে পাই আমাদের বাংলা ভাষার জন্ম এবং বাংলা ভাষার চর্চা ও বাংলা ভাষার সমৃদ্ধির ইতিহাস তার চেয়ে অনেক বছরের পুরাতন, এবং সেই সাথে এই বাংলা ভাষা সবচেয়ে বেশি সমৃদ্ধি লাভ করেছিল মুসলমানদের হাত ধরে। এটা কিন্তু আমার কথা না, অধ্যাপক দীনেশ চন্দ্র সেনের কথা। তিনি বলেছিলেন মুসলমান সম্রাটগণ বঙ্গ সাহিত্যকে যে যেভাবে বিকশিত করেছেন তাদেরকে এক কথায় এই বঙ্গ সাহিত্যের জন্মদাতা বললেও অত্যুক্তি হবে না, এবং সেই সাথে বঙ্গ সাহিত্য মুসলমানদেরই সৃষ্টি এবং বঙ্গ ভাষা মুসলমানদেরই ভাষা। তো আমাদের মুসলমানদের, বিশেষ করে বাংলাভাষী মুসলমানদের প্রাণ যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষার ইতিহাস যদি আমরা দেখি তবে দেখতে পাই মুসলিম শাসনামল পূর্ব যে শাসনামলগুলো ছিল সে সময়ে বাংলা ভাষার অবস্থা অতটা সমৃদ্ধ ছিল না এবং বলা যায় এক প্রকার নাজুকই ছিল। বিশেষ করে সর্বশেষ সেন শাসন আমলে বাংলা ভাষার চর্চা এবং বিশেষত ধর্মগ্রন্থ চর্চায় বাংলা ভাষার উপর নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছিল এবং যারা বাংলায় চর্চা করতো বা করার চেষ্টা করতো তাদেরকে কঠোর শাস্তির মুখোমুখি করা হয়েছিল। কিন্তু যখনই আমাদের বাংলা বিজয় হলো মুসলমানদের হাত ধরে এবং একের পর এক শাসকগণ আসতে থাকলেন সর্বশেষ মুঘল সালতানাত এবং নবাবী আমল পর্যন্ত, সেই ইতিহাসটা যদি আমরা দেখি, তারা যে শাসকগণ যদিও ছিলেন, যেহেতু তারা পর্তুভাষী ছিলেন, কেউ ফার্সি ভাষী ছিলেন, কেউ আরবি ভাষী ছিলেন, কিন্তু তারা ইসলামী সভ্যতার একটি মৌলিক নীতিকে ধারণ করে এই অঞ্চলের বাংলা ভাষাকে সর্বোচ্চ সমৃদ্ধির জায়গায় নিয়ে গিয়েছিলেন। এবং সেটা শুধুমাত্র ভাষা হিসেবে নয়, বরঞ্চ সমাজ এবং সংস্কৃতিকে মূলত প্রভাবান্বিত করতে পারে এরকম একটি শক্তিশালী অবস্থানে আমাদের বাংলা ভাষাকে নিয়ে গিয়েছিলেন। এবং সেই সাথে যোগ করেছিলেন ইসলামী সভ্যতার মৌলিকত্ব, ইসলামী সভ্যতার সমাজ দর্শন, ইসলামী সভ্যতার দর্শন, ইসলামী সভ্যতার চিন্তাধারা। তো এই অবস্থান থেকে আমরা যখন দেখি যে মুঘল সালতানাত পরবর্তী এবং নবাবী আমল পরবর্তী সময়ে যখন ব্রিটিশরা আমাদের দেশ শাসনে আসে, সাম্রাজ্যবাদী ব্রিটিশ সভ্যতা, তার পরবর্তী সময়ে যে দুইশো বছর যদি আমরা বিবেচনা করি, আমরা ক্রমান্বয়ে আমাদের যে গৌরবান্বিত ভাষা ছিল সেটার অধিকার আমরা হারিয়ে ফেলেছি। এটার কারণ যদি আমরা বিবেচনা করতে যাই, সাম্রাজ্যবাদী শক্তি যখন কোনো দেশে যায় তখন তারা তাদের প্রথমত তাদের ইতিহাসটা ধ্বংস করে দেয় এবং দ্বিতীয়ত তারা তাদের ভাষাকে ধ্বংস করে দেয়। তো যেহেতু তারা আমাদের বাংলা অঞ্চলে এসেছিল এবং বাংলাদেশের মানুষ, বিশেষত বাংলাভাষী মুসলমানদেরকে রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, অর্থনৈতিকভাবে, শিক্ষাগতভাবে এবং সামগ্রিকভাবে দমানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছিল, সেক্ষেত্রে তাদের অন্যতম একটা বাধা ছিল আমাদের শক্তিশালী বাংলা ভাষা। তো যার কারণে প্রথমতই তারা এই বাংলার উপর আঘাত হানে এবং ক্রমান্বয়ে মুসলমানরা সে বাংলার অধিকারটা হারাতে শুরু করে এবং যা বর্তমান পর্যন্ত জারি আছে। আমরা পরবর্তীতে আর আমাদের ভাষাকে সেভাবে চর্চা করতে পারিনি এবং অন্যান্য ভাষা চর্চা করে আমাদের ভাষাকে সমৃদ্ধ করতে পারিনি। এই লক্ষ্যে শিউলিমালা একাডেমির ষাণ্মাসিক শিউলিমালার যাত্রা শুরুর একটি অন্যতম ধাপ ছিল আমাদের বাংলা ভাষাকে ইসলামী সভ্যতা ও ইসলামী সংস্কৃতির মৌলিকত্বর সাথে সংমিশ্রণ করে সর্বোচ্চ উৎকর্ষময় একটি ভাষা হিসেবে জাতির সামনে উপস্থাপন করা। দ্বিতীয়ত আলোচ্য বিষয় হলো পরিভাষা। মানুষের চিন্তার গভীরতার এককই পরিভাষা। যে ভাষার পরিভাষা যত বেশি শক্তিশালী সেই ভাষা তত বেশি শক্তিশালী। এক্ষেত্রে ইসলামী সভ্যতার যে মৌলিক পরিভাষাগুলো আছে সেগুলোকে বাংলায়ন করা এবং নতুন পরিভাষা আমাদের ভাষায় যুক্ত করার জন্য প্রয়াস চালিয়ে যাচ্ছে শিউলিমালা একাডেমির মুখপত্র ষাণ্মাসিক শিউলিমালা। তৃতীয়ত অনুবাদ। আমাদের দেশে মৌলিক জ্ঞানের যে অভাব পরিলক্ষিত হচ্ছে, যেটা বিশেষ করে আমাদের বুদ্ধিবৃত্তিক অঙ্গনে প্রভাব ফেলছে, তো সেটার ঘাটতি পূরণেই মূলত ষাণ্মাসিক শিউলিমালার একটি অন্যতম এজেন্ডা হলো অনুবাদ। তো অনুবাদের ক্ষেত্রে আমরা যদি বলি, আমাদের পুরো বিশ্বের বিভিন্ন ভাষায় ছড়িয়ে ছিটিয়ে থাকা যে শক্তিশালী চিন্তাগুলো আছে, শক্তিশালী যে জ্ঞানের ধারাগুলো আছে, সেগুলোকে সেগুলোকে একটি শক্তিশালী অবকাঠামো দিয়ে অনুবাদ করে বাংলা ভাষীর বাংলা ভাষী মানুষের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে ষাণ্মাসিক শিউলিমালা। এবং এক্ষেত্রে যোগ্য এবং শক্তিশালী প্রতিভা সম্পন্ন এক একজন অনুবাদক তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের পত্রিকা। চতুর্থত জ্ঞানের ইতিহাস সৃষ্টি। আমরা বর্তমানে যে সংকটে নিপতিত সেটা হচ্ছে আমরা আমাদের অতীতের সাথে বর্তমানকে মেলাতে পারছি না, অতীতকে বুঝতে পারছি না, আবার বর্তমানের সাথে ভবিষ্যতেরও মেলবন্ধন ঘটাতে পারছি না, যা বলা যায় আমাদেরকে চিন্তার ক্ষেত্রে খুবই দৈন্যদশায় পতিত করেছে এবং আমাদের বুদ্ধিবৃত্তিক অঙ্গন বলা যায় গরিবী হালতে আছে যে অবস্থা। যাই হোক, তো এই অবস্থার পরিবর্তনের জন্যই আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জ্ঞানের নতুন সিলসিলা তৈরি। শিউলিমালা একাডেমির মুখপত্র ষাণ্মাসিক শিউলিমালা সেই চেষ্টাটাই করে যাচ্ছে।
ষষ্ঠত, জ্ঞানের বিকাশ। আমরা যদি মানব সভ্যতার ইতিহাসের দিকে তাকাই তাহলে বোঝা যায় প্রতিটা জ্ঞান তার যুগের সাথে প্রাসঙ্গিক এবং প্রতিটা জ্ঞানের সাথে তার যুগের মানে তার যুগের যে ঘটনাবলী, তার যুগের যে আবেগ, সেটা ওতপ্রোতভাবে জড়িত। তো এক্ষেত্রে আমরা যখন একটি যুগকে বুঝতে যাব এবং পরবর্তী যুগের সাথে রিলেট করতে যাব, তখন অবশ্যই আমাদের জ্ঞানকে গতিশীল করতে হবে এবং বিকাশ সাধন করতে হবে। কিন্তু বিগত কয়েক শতাব্দীতে আমাদের জ্ঞানের বিকাশ খুবই কম হয়েছে, যার কারণে হয়তোবা সাম্রাজ্যবাদী শক্তি যে চেষ্টাটা করেছিল প্রথমত আমাদেরকে ইতিহাসবিহীন একটা জাতিতে পরিণত করার, সেক্ষেত্রে তারা অনেকাংশে সফল হয়ে গিয়েছে। শিউলিমালা একাডেমির মুখপত্র ষাণ্মাসিক শিউলিমালার অন্যতম টার্গেট তাই জ্ঞানের বিকাশ, যেন আমরা আমাদের পূর্ববর্তী যুগের সাথে নিজেদেরকে সমন্বয় ঘটাতে পারি এবং পরবর্তী যুগের সাথেও মেলবন্ধন ঘটাতে পারি। এবং সপ্তমত, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে বাংলা অঞ্চল এবং বাংলা ভাষী নারীদেরকে এক একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব, যোগ্যতা সম্পন্ন চিন্তাবিদ, গবেষক, সচেতন নাগরিক, অনুবাদক, সম্পাদক এবং এক কথায় বলতে গেলে এক একজন আল্লামা ইকবালের ভাষায় যদি বলি, এক একজন আত্মশক্তি প্রবুদ্ধ ব্যক্তি হিসেবে গড়ে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছে ষাণ্মাসিক শিউলিমালা। এক্ষেত্রে এটা কেন গুরুত্বপূর্ণ? আমরা যদি দেখি ইসলামের প্রাথমিক যুগ থেকে ধরে যদি উসমানী খেলাফত পর্যন্ত আমরা বিবেচনা করি, দীর্ঘ একটা সময় প্রায় সাড়ে বারোশো বছর, এবং পরবর্তীতে বাংলায় যে মুসলিম শাসন সাড়ে সাতশো বছরের, সেই সময়ে ইতিহাসের প্রতিটা পরদে পরদে নারীদের অবদান ছিল। সেটা হোক সমাজ ব্যবস্থাপনার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, চিন্তার ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, সব ক্ষেত্রে আমরা নারীদেরকে পেয়েছি। যদিও সেই ইতিহাসটা অনেকটাই বিকৃত বর্তমানে। কিন্তু যখনই পাশ্চাত্য সভ্যতা উঠে দাঁড়ালো, সেই সময়ে তারা যে কাজটা করেছে মুসলমানদেরকে দমানোর জন্য তিনটা ধাপে তারা এগিয়েছে। প্রথমত হচ্ছে আমাদের ইতিহাসটা মুছে দিয়েছে, দ্বিতীয়ত হলো আমাদের নারীদেরকে, যেহেতু টার্কিশ একটা প্রবাদ আছে, এক পাখা বিশিষ্ট পাখি কখনো উঠতে পারে না, তো যখনই একটা সভ্যতার এক ডানা নারীদেরকে দমিয়ে দেওয়া হবে, তখন স্বাভাবিকভাবে শুধুমাত্র পুরুষদের পক্ষে সেই সভ্যতাকে এগিয়ে নেওয়াটা সম্ভব হবে না। পাশ্চাত্য সভ্যতা আলটিমেটলি এই কাজটাই করেছে। এবং তৃতীয়ত যেটা করেছে সেটা হচ্ছে আমাদেরকে নিজেদেরকে নিজেদের মধ্যে কনফ্লিক্টে নিমজ্জিত করে দিয়েছে, যার ফলে আমাদের নারীদের পক্ষে তাকে বিকশিত করার যে সুযোগ সেটা পাওয়া আরো অসম্ভব হয়ে পড়েছে। কিন্তু দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যত জায়গায় পৃথিবী ইমার করা বা পৃথিবী বিনির্মাণ করার কথা বলেছেন, সব জায়গায় কিন্তু তিনি ইনসানের কথা বলেছেন। তার আর একজন নারীকে আল্লাহ রাব্বুল আলামিন মেধা দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন, তার মানে হচ্ছে তার উপরেও পৃথিবী ইমার করার সে দায়িত্বটা বর্তায়। হ্যাঁ, হতে পারে একজন পুরুষ এবং একজন নারীর পথ চলাটা ভিন্ন, কিন্তু তাকে যদি এই পৃথিবী ইমার করার দায়িত্ব থেকে রহিত করা হয় তাহলে তা এক প্রকার তার উপর জুলুমেরই শামিল। তো সেই অঙ্গন, সেই পার্সপেক্টিভ থেকে যদি আমরা চিন্তা করি, বিগত দুইশো বছর অথবা তিনশো বছর যদি ধরেন আমাদের এই ভারতীয় উপমহাদেশ, বিশেষ করে বাংলা অঞ্চলে, আমরা কি একজন নারী অর্থনীতিবিদের নাম বলতে পারবো যিনি বর্তমান অর্থনীতির অসারতা নিয়ে কথা বলেছেন এবং ইসলামী অর্থনীতির যে সার নির্যাস সে অনুযায়ী একটা সমাধান প্রস্তাব করেছেন? অথবা একজন নারী চিকিৎসকের নাম বলতে পারবো যিনি চিকিৎসা ব্যবস্থা ধস নিয়ে কথা বলেছেন, ওষুধ ব্যবস্থা ধস নিয়ে কথা বলেছেন? অথবা একজন নারী ম্যাথমেটিশিয়ান, বলা যায় ম্যাথমেটিক্স হচ্ছে ইসলামের প্রাণ, সে জায়গায় একজন নারী ম্যাথমেটিশিয়ান যিনি মূলনীতি দিতে পেরেছেন। অথবা একজন নারী শিক্ষক, যেখানে আমাদের নারীদের হাত ধরেই বিশ্ববিদ্যালয়ে যাত্রা হয়েছিল, ফাতিমা আল ফিহরির নাম আপনারা জানেন, সে জায়গায় সামগ্রিক শিক্ষা ব্যবস্থা নিয়ে অথবা আমাদের যে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা প্রচলিত সেটার অসারতা এবং ইসলাম কি বলে ব্যাপারে এবং ইসলাম কিভাবে আমরা বর্তমানে যেটা ভাগ করছি দিনী জ্ঞান এবং দুনিয়াবী জ্ঞান, বরঞ্চ এভাবে নয়, সবকিছু আল্লাহ প্রদত্ত জ্ঞান এবং সেগুলো কোন ধারায় প্রবাহিত হবে বা কিভাবে সেটা অর্জন করতে হবে, কিভাবে সেটা শিক্ষা দিতে হবে এই নিয়ে কথা বলেছেন। অথবা একজন মা ধরুন, তিনি কি পেরেছেন ইসলামী সভ্যতার মিরাজ তার পরবর্তী প্রজন্মের হাতে পৌঁছে দিতে পারফেক্টলি? এই যে একটা অবস্থান, এই অবস্থান থেকেই আমাদের দুঃখবোধ হয়, আমাদের কষ্ট হয়, কিন্তু আমাদেরকে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমাদের প্রতিটা মাঝা, প্রতিটা ধারা, প্রতিটা চিন্তার মানুষ এক হয়ে নারীদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব দিয়েছেন তা আঞ্জাম দেওয়ার চেষ্টা করতে হবে।